আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা IELTS Reading এর শর্ট অ্যান্সার কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করব। শর্ট অ্যান্সার কোয়েশ্চেন্স কোনগুলো? সাধারণত যে প্রশ্নগুলোতে আপনাদেরকে বলা হয় যে answer in no more than 2 words, answer in no more than 3 words, এরকম একটার বেশি শব্দ ব্যবহার করার অপশনটা থাকে, সেই সকল ধরনের প্রশ্নগুলোকে শর্ট অ্যান্সার কোয়েশ্চেন বলা হয়ে থাকে। সো যেখানে আপনি মূলত দুটো শব্দ ব্যবহার করে জবাব দিতে পারবেন, বা তিনটা শব্দ ব্যবহার করে জবাব দিতে পারবেন, বা একের অধিক শব্দ ব্যবহার করে জবাব দিতে পারবেন। সো বেশি দেরি না করে আমরা ক্লাসটাতে আগাই। খেয়াল করে দেখবেন এখানে আমরা কিছু ইউজফুল ইনফরমেশন দিয়ে রেখেছি শর্ট অ্যান্সার কোয়েশ্চেন নিয়ে, যেগুলো IELTS Reading এর সবগুলোর ক্ষেত্রে আপনাদেরকে হেল্প করবে। সেটা হচ্ছে যে টেক্সট থেকে ওয়ার্ডস নিয়েই সাধারণত কিন্তু আমাদেরকে উত্তরগুলো দিতে হয়। যে শর্ট অ্যান্সার কোয়েশ্চেন যেগুলো থাকে সেগুলো সাধারণত আমাদের প্যাসেজে যে আকারে দেয়া থাকে, প্যাসেজে যে শব্দগুলো ব্যবহার করে দেওয়া থাকে, ঠিক সেভাবেই সেই শব্দগুলো ব্যবহার করে আপনার উত্তরও দিতে হবে। উত্তরের জন্য একটি নির্দিষ্ট ওয়ার্ড লিমিট দেওয়া থাকে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা আমি ক্লাসের একদম শুরুতেও আপনাদেরকে বললাম। সেটা হচ্ছে তারা কিন্তু আপনাদেরকে বলে দিবে যে answer in no more than 2 words, মানে দুটোর বেশি শব্দ ব্যবহার না করে এই প্রশ্নের জবাবটা দাও, বা answer in no more than 3 words বা 4 ওয়ার্ডস, এভাবে করে তারা কিন্তু আপনাদেরকে ওয়ার্ড লিমিটটা দিয়ে রাখবে। তো সেই ওয়ার্ড লিমিটটা কিন্তু আপনাদের মানতে হবে, ওই ওয়ার্ড লিমিটটা মেনেই আপনাদের এখানে উত্তরটাও দিতে হবে। প্রশ্ন টেক্সটের অর্ডার ফলো করে আসে, এটা কিন্তু আমরা আগের অনেকগুলো ক্লাসেও আলোচনা করেছি যে সিকোয়েন্স থাকবে। আপনি প্রথম অ্যান্সারটা মনে করেন যদি টেক্সটের একদম শুরুর দিকে পান, তাহলে দ্বিতীয় অ্যান্সারটা তার একটু পরে পাবেন, তৃতীয় অ্যান্সারটা তারও একটু পরে পাবেন। সো ওই সিকোয়েন্সটা কিন্তু ফলো করবে। IELTS এর প্রত্যেকটা সেগমেন্টে কিন্তু এই সিকোয়েন্সটা তারা ফলো করে। আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, ইন্টারেস্টিংলি একটু ইম্পর্টেন্ট এটা, সেটা হচ্ছে যে প্রশ্নগুলো হুবহু টেক্সটের মতো নাও হতে পারে। এর মানে হলো যে আমরা প্যাসেজে যেই টেক্সট বা যেই শব্দগুলো দিয়ে তথ্যগুলো পাচ্ছি, প্রশ্নে কিন্তু হুবহু সেই টেক্সটগুলো ইউজ না করে বা সেই সেম শব্দগুলো ব্যবহার না করে না হয়ে নাও হতে পারে যে একই শব্দ তারা ব্যবহার করেছে। তো হুবহু টেক্সটের মতো প্রশ্নগুলো নাও হতে পারে, এটা নিয়ে আপনাদের সাবধান থাকতে হবে। সিনোনিমস এর ব্যবহার থাকতে পারে কিন্তু মূল অর্থের কোনো পরিবর্তন হবে না, মানে তারা সমার্থক শব্দ ব্যবহার করে হয়তোবা প্রশ্ন করতে পারে, বা টেক্সটে হয়তোবা একটু স্লাইটলি ডিফারেন্ট শব্দ ব্যবহার করে করতে পারে, কিন্তু মূল অর্থ, প্রশ্নের অর্থ এবং আমাদের যে টেক্সটে যেটা লেখা আছে সেটার মূল অর্থটা কিন্তু সেম হবে, মূল অর্থে কোনো ধরনের পার্থক্য আসবে না। সেই ক্ষেত্রে কিছু কিওয়ার্ড দেওয়া থাকবে যাতে আপনি উত্তরটি টেক্সট থেকে খুঁজে পেতে পারেন সহজেই। তো সেই কিওয়ার্ড গুলো আইডেন্টিফাই আপনাকে করতে হবে। তো আমরা একটু আগাই, খেয়াল করে দেখবেন এখানে কিন্তু আমরা কিছু ইনস্ট্রাকশন দিয়ে রেখেছি ওয়ার্ড লিমিটের জন্য, যেমন কারণ এই প্রশ্নগুলোতে কিন্তু ওয়ার্ড লিমিটের একটা ইম্পর্টেন্স আছে। সো দু ধরনের ইনস্ট্রাকশন সাধারণত আমাদেরকে দেওয়া হয়ে থাকে, নো মোর দেন 2 ওয়ার্ডস অথবা নো মোর দেন 3 ওয়ার্ডস, মানে দুটোর বেশি শব্দ আমরা ব্যবহার করতে পারবো না, দুটোর বেশি শব্দ ব্যবহার না করে একটা প্রশ্নের জবাব দিতে বলা হয়। আর no more than three words মানে হলো তিনটার বেশি শব্দ ব্যবহার না করে আপনাদের প্রশ্নের জবাব দিতে হবে। সো এই ক্ষেত্রে আপনি সর্বোচ্চ দুটি বা তিনটি প্রশ্নে ম্যাক্সিমাম লিমিট যেটা বলা থাকবে সেটা ইউজ করে আপনি আপনার উত্তরটা দিবেন। ম্যাক্সিমাম লিমিটের কম শব্দ ব্যবহার করে, মনে করেন no more than 2 words বলেছে, আপনি একটা ওয়ার্ড যদি ব্যবহার করে জবাব দিয়ে দিতে পারেন তাহলে দিয়ে দিবেন, সমস্যা কিন্তু নাই। নো মোর দেন 3 ওয়ার্ডস বলেছে, আপনি চাইলে 3 এর কম মানে 2 অথবা 1 ওয়ার্ড ইউজ করেও কিন্তু অ্যান্সারটা দিতে পারবেন, সেখানেও কিন্তু সমস্যাটা নাই, কিন্তু এর বেশি শব্দ ব্যবহার করা যাবে না। সো কেয়ারফুল থাকতে হবে। এটা আপনাদের মনে রাখতে হবে যে যে কোনো সংখ্যা যদি আপনি নিউমেরিক্যালি লিখেন সেটাকে একটি ওয়ার্ড হিসেবে কাউন্ট করা হয়। সো এই যে আমরা এখানে নিচে লিখে রেখেছি, খেয়াল করে দেখবেন 65, আমরা এখানে নিউমেরিক্যালি 65 দুটো ডিজিট লিখেছি, এই কারণে এটাকে ওয়ান ওয়ার্ড হিসেবে কাউন্ট করা হচ্ছে। কিন্তু আমরা যদি এটাকে দুটো শব্দ হিসেবে লিখি, যে আপনি যদি একদম 3 নম্বর এক্সাম্পলটা যদি আপনি দেখেন তাহলে খেয়াল করে দেখবেন যে এখানে আমরা 65 কে আলাদা আলাদা করে ওয়ার্ডে লিখেছি, এটাকে কিন্তু 2 ওয়ার্ডস হিসেবে কাউন্ট করা হচ্ছে বা দুটি শব্দ হিসেবে কাউন্ট করা হচ্ছে। হাইফেনেটেড ওয়ার্ডস ও একটি ওয়ার্ড হিসেবে কাউন্ট করা হয়। সো এখানে আমি স্টেপ মাদার লিখেছি, এটাকে আমরা হাইফেন দিয়ে হাইফেনেটেড করেছি। সো হাইফেনেটেড ওয়ার্ড গুলোকেও কিন্তু একটা ওয়ার্ড হিসেবেই কাউন্ট করা হয়। কিন্তু আলাদা আলাদা যদি আমরা নাম্বার লিখি তাহলে আমরা বলে দিলাম যে 65 নিউমেরিক্যালি লেখা থাকলে একটি ওয়ার্ড, যেমন আমরা এখানে লিখেছি 65, এই 65 আকারে যদি থাকে তাহলে এটা থাকবে হলো একটি ওয়ার্ড, এবং যদি শব্দে লিখি 65 আলাদা আলাদা করে তাহলে এটা দুটো শব্দ হিসেবে কাউন্ট করা হবে। এরপরে আমরা যদি আরেকটু আগাই, খেয়াল করে দেখবেন যে আমরা এখানে আরো কিছু ধরনের ইনস্ট্রাকশনস দেওয়া থাকতে পারে, যে no more than 2 words and or a number। এর মানে হলো দুটো শব্দর বেশি ব্যবহার করা যাবে না। আপনি চাইলে এটার সাথে একটি নাম্বার ব্যবহার করতে পারেন, চাইলে নাও পারেন। সো অ্যান্ড হলে মনে করেন 2 words and a number, no more than 2 words and a number, মানে দুটোর বেশি শব্দ না, অ্যান্ড একটা নাম্বার এবং একটি নাম্বার। অর থাকার মানে হলো no more than 2 words or a number, মানে দুটোর বেশি শব্দ না, অর আ নাম্বার বা অথবা একটি নাম্বার। সো এখানে কিন্তু অ্যান্ড অর এর ডিফারেন্সটা বুঝতে হবে। No more than 2 words and a number মানে হলো যে দুটোর বেশি শব্দ না এবং একটি number, R no more than 2 words or a number মানে হলো যে দুটোর বেশি শব্দ না বা একটা নাম্বার। সো ওই অপশনটা আপনার কাছে আছে। Same goes for 3 words এর ক্ষেত্রে, যে no more than 3 words and a number মানে তিনটার বেশি শব্দ না এবং একটি number, no more than 3 words or a number মানে হলো তিনটার বেশি শব্দ না অথবা একটি নাম্বার। সো এখানে কিন্তু এই অপশনটা থাকছে। সো এই ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনি ম্যাক্সিমাম লেখার ওয়ার্ডস গুলো লেখার পরে একটি নিউমারিক্যাল নাম্বার লিখতে পারেন। সো আপনি ম্যাক্সিমাম ওয়ার্ডস মনে করেন দুটো, no more than 2 words বলেছে, আপনি দুটো ওয়ার্ড লিখে একটি নাম্বার ব্যবহার করতে পারবেন, তিনটা ওয়ার্ড লিখে একটি নাম্বার ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই ধরনের ইনস্ট্রাকশনের আওতায় আপনি যখন নিউমেরিক্যাল নাম্বারকে ওয়ার্ড কাউন্ট, মানে এই যে আমাদের নিউমেরিক্যাল নাম্বারটা আছে সেটাকে ওয়ার্ড কাউন্ট হিসেবে কাউন্ট করা হয় না। সো এই কারণেই কিন্তু তারা ওই নাম্বারের অপশনটা আপনাকে এক্সট্রা দিয়েছে। সো আপনি তাদের প্রথম কন্ডিশনটা তো মিট করলেন, আপনি no more than 2 words দিয়ে দুটোর বেশি শব্দ ব্যবহার করেননি, এটা ছাড়াও আপনি চাইলে একটি নাম্বার ব্যবহার করতে পারবেন। প্রয়োজনে কোনো ওয়ার্ড না লিখেও শুধু একটি মাত্র নাম্বার দিয়েও কিন্তু উত্তর দেয়া সম্ভব। এই কারণেই কিন্তু তারা আমাদেরকে একদম শুরুতে এই অর অপশনটাও দিয়েছে যে দুটোর বেশি শব্দ ব্যবহার না করে অ্যান্ড একটা নাম্বার, মানে আমরা দুটোর বেশি শব্দ ব্যবহার করিনি, একটা নাম্বারও সাথে যোগ করেছি। অর আ নাম্বার মানে হলো যে কোনো শব্দই ব্যবহার করিনি, শুধুমাত্র একটা নাম্বার ব্যবহার করেছি। এবং তিনটার ক্ষেত্রেও কিন্তু সেম, যে no more than 3 words or a number মানে হলো যে তিনটার বেশি শব্দ ব্যবহার না করে অ্যান্সার দিতে পারেন, যদি চান পুরোটা একটি নাম্বার দিয়েও অ্যান্সার দিতে পারেন। সো খেয়াল করে দেখবেন 12 হিল স্টেশন রোড, এটা হচ্ছে 2 ওয়ার্ডস, এটা হলো word number 1, word number 2, 2 words and a number. এরপরে আমরা দেখতে পাচ্ছি 12 হিল স্টেশন রোডকে যখন আমরা আবার এভাবে লিখি, 12 কে বানান করে লিখি, হিল স্টেশন রোড তো আছে, এটা হলো ওয়ার্ড 1, এটা হলো ওয়ার্ড 2, এটা হলো ওয়ার্ড 3, এই কারণে এটা 3 ওয়ার্ডস হয়ে গিয়েছে। সো এটা নিয়ে কিন্তু খুবই সাবধান থাকতে হবে। আপনাদেরকে যদি no more than 2 words and or number বলা থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু 12 হিল স্টেশন রোড এভাবে স্পেলিং করে লিখতে পারবেন না, বা যদি 3 ওয়ার্ডস এর লিমিট দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনি এভাবে লিখতে পারবেন। আচ্ছা, এরপর আমরা কিছু অ্যান্সারিং স্ট্র্যাটেজি নিয়ে কথা বলি যে কিভাবে আমরা এই ধরনের শর্ট অ্যান্সার কোয়েশ্চেন্স গুলোকে অ্যান্সার করতে পারি। সো নাম্বার 1 হলো জেনারেল আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আপনার টেক্সটটাকে একবার দ্রুত করে পড়ে ফেলতে হবে। দ্রুত করে আপনি যখন টেক্সটটাকে পড়বেন তখন আপনি ওভারঅল একটা জেনারেল আন্ডারস্ট্যান্ডিং আপনার হবে যে এই টেক্সটটা কি নিয়ে, এই টেক্সটে বা প্যাসেজে মূলত কি বলা হচ্ছে। সো ওই আন্ডারস্ট্যান্ডিংটা আপনি পেয়ে যাবেন। এবার ভালো মতো এক এক করে প্রশ্নগুলো পড়বেন। আপনি টেক্সটটা একবার পড়ে ফেলার পরে প্রশ্নগুলো পড়বেন। প্রত্যেকটি প্রশ্নের কিওয়ার্ড এবং যে কি ফ্রেজ গুলো আছে ওগুলোকে আইডেন্টিফাই করবেন। কিওয়ার্ড গুলো কি আমি কিন্তু আগের একটা ক্লাসে অলরেডি এক্সপ্লেইন করেছি। কিওয়ার্ড মানে হচ্ছে এমন কিছু ইম্পর্টেন্ট শব্দ যেগুলো প্রশ্নের অর্থটাকে বুঝিয়ে দেয় বা প্রশ্নে কি নিয়ে কথা বলা হচ্ছে সেটা ক্লিয়ারলি বলে দেয়। সো এরকম কিওয়ার্ড বা কি ফ্রেজ গুলোকে আপনার এখন প্রশ্নের মধ্যে আইডেন্টিফাই করতে হবে। এরপরে কিওয়ার্ডস গুলো যে লোকেট করেছেন আপনি, সেই কিওয়ার্ডস গুলোর সাহায্যে খুঁজে বের করুন যে আপনার উত্তরটি কোন প্যারাগ্রাফে থাকতে পারে। আপনি কিওয়ার্ডের মাধ্যমেই কিন্তু সেটা প্যারাগ্রাফে খুঁজে পাবেন, কারণ আমরা কিন্তু বলেছি যে প্যারাগ্রাফে সাধারণত কিন্তু সেম টাইপের শব্দ ব্যবহার করেই তারা ওই মিনিংটা কনভে করবে। সো আপনি প্যারাফ্রেজ করা একটা ভার্সন হয়তো বা প্যারাগ্রাফে পাবেন, সিনোনিম গুলো পাবেন। সো সেই ধরনের কিওয়ার্ডের সাহায্যে আপনি লোকেট করুন যে আপনার উত্তরটি কোন প্যারাগ্রাফে থাকতে পারে।
উত্তর পেয়ে গেলে চেক করুন যে সেটি ওয়ার্ড লিমিটের মধ্যে আছে নাকি না। আপনাকে কিন্তু কোয়েশ্চেনে তারা একটি ওয়ার্ড লিমিট দিয়ে দিয়েছে এবং আপনার সেই ওয়ার্ড লিমিটের মধ্যেই থাকতে হবে। তো আপনি অ্যান্সারটা পেয়ে যাওয়ার পরে চেক করে দেখুন যে সেটা আপনার ওয়ার্ড লিমিটের সাথে মিলছে নাকি, আর না মিললে কিন্তু সমস্যা আছে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তারপরে আপনি এই যে যতগুলো স্টেপ আমরা দেখেছি 2 3 4 2 3 4 রিপিট করুন। স্টেপ 1 রিপিট করার কিন্তু দরকার নাই, কারণ আপনি প্যাসেজটা বারবার যদি পড়তে যান আপনার কিন্তু অনেক সময় নষ্ট হবে। সো 2 3 4 রিপিট করুন প্রত্যেকটা প্রশ্নের জন্য অ্যান্ড সেভাবে আইডেন্টিফাই করে ফেলুন। এরপরে আমরা কিছু টিপস নিয়ে যদি আলোচনা করি, খেয়াল করে দেখবেন আপনার উত্তর যাতে ওয়ার্ড লিমিট এক্সিড না করে এই ব্যাপারে কিন্তু আপনার অনেক বেশি সচেতন থাকতে হবে। এক্সিড করে থাকলে সেখানে কিন্তু আপনি মার্ক হারাবেন। প্রশ্ন যেহেতু টেক্সটের অর্ডারেই থাকে, আমরা কিন্তু বারবার এটা বলে দিচ্ছি যে প্রশ্ন কিন্তু টেক্সট যেই সিকোয়েন্সে আগাচ্ছে প্রশ্নগুলো সেই সিকোয়েন্সে আগাবে। সুতরাং 4 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু 3 ও 5-এর উত্তরের মাঝখানের জায়গাটাতেই পাওয়া যেতে পারে। এই টেকনিকটা যদি আপনি ফলো করেন তাহলে খেয়াল করে দেখবেন যে অ্যান্সারগুলো অনেক সহজে খুঁজে পাবেন, যে আপনি 3 নম্বর প্রশ্নের উত্তর যেই জায়গায় পাবেন, 5 নম্বর প্রশ্নের উত্তর যে জায়গায় পাবেন, তা ঠিক মাঝামাঝি জায়গাটাতেই কিন্তু 4 নম্বর প্রশ্নের উত্তরটা পাওয়ার সম্ভাবনা আছে, কারণ সিকোয়েন্সিয়ালি আগাচ্ছে পুরো জিনিসটা। টেক্সটে যদি কোনো নতুন টার্ম ব্যবহার করা হয় বা ডিফাইন করা হয় বা বর্ণনা দেওয়া হয়, তাহলে এটা খুবই খুবই কিন্তু লাইকলি বা একটা হাই চান্স আছে যে কিছু উত্তর আপনি সেখান থেকে পেতে পারেন। সো খেয়াল করে দেখবেন টেক্সটে যদি কোনো নতুন টার্ম ব্যবহার করা হয়ে থাকে বা ডিফাইন করা হয়ে থাকে, সেখানে অনেক সময় কিন্তু আমরা অনেক ধরনের অ্যান্সার পাই, কারণ সেটার উপরেও কিন্তু অনেক ধরনের প্রশ্ন হয়ে থাকে। সো এই টিপটাও কিন্তু আপনাদের কাজে আসতে পারে। তো আমরা এখন যেটা করবো, আমাদের প্রত্যেকটা ক্লাসের মতো একটা সলভ করে দেখবো যে কিভাবে আমরা এই টেকনিক গুলো খাটিয়ে এই শর্ট অ্যান্সার কোয়েশ্চেনের যেই প্রশ্নগুলো এসে থাকে সেগুলো আমরা কিভাবে অ্যান্সার করতে পারি। সো একদম প্রথমে the fattest animals, এটা হচ্ছে আমাদের আজকের যে প্যারাগ্রাফটা আছে বা প্যাসেজটা আছে সেটার টাইটেল। আমরা এটা টাইটেলটা শুনেই বুঝতে পারছি যে এটা মনে হয় এটা কোনো ধরনের খুব বড় একটা অ্যানিমালের স্টোরি হতে পারে বা অ্যানিমালের বর্ণনা হতে পারে। আমরা নিচে এখানে আপনাদেরকে ক্লু দিয়ে রেখেছি যে এটা কোন অ্যানিমাল হতে পারে। এই যে দেখেন আমরা এখানে একটা ওয়েল জাতীয় অ্যানিমাল রেখেছি, এটা হতে পারে এই অ্যানিমালটা, বাট এরকম ক্লু কিন্তু আপনাদের IELTS এক্সামে দেওয়া থাকবে না। সো আশা করেন না যে এটা আপনাদের ওখানে থাকবে। আমরা এখানে দিয়ে দিলাম। আমরা অল্প একটু সময় নিয়ে চলুন এই প্যারাগ্রাফটা পড়ে দেখি। As the largest animal in the world, the blue whale also has the most fat. So blue whale এর কথা বলা হচ্ছে, সে হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় অ্যানিমাল, তার সবচেয়ে বেশি ফ্যাটও আছে। In a 1968 study involving 49 different species of mammals from across the US and Brazil, researchers deduced that the blue whale had the highest percentage of body fat, more than 35%. যে 1968 সালে একটি স্টাডি, একটি রিসার্চ হয়েছিল যেটাতে 49টা ডিফারেন্ট অ্যানিমালসকে বা ম্যামালসকে ইনভলভ করা হয়েছিল, টেস্ট করা হয়েছিল across the US and Brazil, মানে ইউএসএ এবং ব্রাজিলে করা হয়েছিল, যেটার মাধ্যমে রিসার্চাররা দেখতে পায় যে ব্লু হোয়েল হচ্ছে সবচেয়ে বেশি ওদের বডি ফ্যাটের পার্সেন্টেজ থাকে, more than 35%. With the whales weighing in at up to 180 tons, that's easily a record-breaking amount of fat for one animal. যে একটা হোয়েল কিন্তু 180 টনের মতো ওদের ওজন হতে পারে। সো যদি 180 টনের মতো ওদের ওজন হয় আর তারা যদি 35%-এরও বেশি ফ্যাট তাদের শরীরে থাকে, তার মানে অ্যাকচুয়ালি তাদের অনেক বেশি ফ্যাট আছে শরীরে। আমরা কিন্তু আইডিয়া করতে পারলাম। এর পরবর্তী পার্টটা আমরা একটু পড়ে দেখি। But if we look at things proportionally, you might be surprised by some of the world's full fat species. আমরা যদি প্রপোর্শনালি দেখি তাহলে কিন্তু আমরা একটু সারপ্রাইজড হতে পারি যে ওয়ার্ল্ডের কিছু ফুল ফ্যাট স্পিসিস, মানে যারা একদম পুরোপুরি ফ্যাটের উপরেই ডিপেন্ড করে, তাদের প্রপোর্শন গুলো দেখলে আমরা অ্যাকচুয়ালি অনেক বেশি সারপ্রাইজড হব। We'll begin with blubber, the fat-rich tissue belonging to marine mammals that has myriad benefits for streamlining, buoyancy, defense, insulation and energy storage. আমরা শুরু করব ব্লাবার দিয়ে, যেটা হচ্ছে একটি টাইপ অফ ফ্যাট টিস্যু, যেটা মারিন ম্যামলসদের বা যারা পানিতে থাকে ওই ধরনের ম্যামলদের বেশি থাকে। অ্যান্ড এটার অনেক ধরনের উপকার আছে, যেমন স্ট্রিমলাইনিং, বয়েন্সি, ডিফেন্স বা ইনসুলেশন, এনার্জি স্টোরেজ, অনেক ধরনের বেনিফিটস তাদের আছে। In waters further north live bowhead whales, মানে নর্থের দিকে বেশিরভাগ নর্থের পানির দিকে বাউহেড ওয়েলস থাকে। To survive in these frosty remote waters, they have a layer of blubber almost half a meter thick. যে এরকম ঠান্ডার মধ্যে, ঠান্ডা পানির মধ্যে বেঁচে থাকার জন্য তাদের একটা ফ্যাটের বা ব্লাবারের লেয়ার থাকে যেটা অলমোস্ট আধা মিটার থিক হয়, সো অনেক thick. In his studies, Dr. Craig George found blubber mass ranged from 43 to 50% in the body mass of yearling whales. Doctor Craig George একটি স্টাডি বা একটি রিসার্চ করেছিলেন যেখানে উনি দেখেছেন যে ব্লাবারের মাসটা 43 থেকে 50% of the body mass হয় ইয়ারলিং ওয়েলসদের ক্ষেত্রে। আমরা যদি প্যাসেজটা পড়ার পর এখন খেয়াল করে দেখি আমাদেরকে কি কি ধরনের প্রশ্ন দেওয়া হয়েছে, খেয়াল করে দেখবেন একদম প্রথমে আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে answer the questions in no more than 2 words. আবারও ইনস্ট্রাকশনটা খেয়াল করে দেখবেন যে দুটোর বেশি শব্দ ব্যবহার না করে এই প্রশ্নগুলোর জবাব দিন। Which animal has the most fat? কোন অ্যানিমালের সবচেয়ে বেশি ফ্যাট আছে? এটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 1। এরপরে বলা হয়েছে what is called the tissue of marine mammals that is rich with fat? যে মারিন ম্যামলসদের যে টিস্যুটা আছে যেটা অনেক বেশি ফ্যাটি হয় সেটাকে কি নামে ডাকা হয়? 3 নম্বর প্রশ্নে জিজ্ঞেস করা হয়েছে which marine animals need a thick layer of fat to survive in cold waters? কোন মারিন অ্যানিমালস আছে যাদের একটি থিক লেয়ার অফ ফ্যাট লাগে কোল্ড ওয়াটারে সার্ভাইভ করার জন্য। তিনটার অ্যান্সারই কিন্তু আমার মাথায় আমি একটি অনুমান করতে পারছি যে কি ধরনের অ্যান্সার হতে পারে, বাট আমি তাও একবার নিশ্চিত হয়ে দেখার চেষ্টা করব। আমি যদি একটু আগাই, প্রথম প্রশ্নটা দেখি, Which animal has the most fat? এটা চান্স আছে এটা শুরুর দিকেই হবে, আমরা বলেছি সিকোয়েন্সিয়ালি আগায়। তো আমরা যদি প্যাসেজটা আরেকবার একটু গুরুত্ব দিয়ে দেখি, as the largest animal in the world, the blue whale also has the most fat. আমরা কিন্তু একদম প্রথম লাইনে এটার জবাবটা পেয়ে গিয়েছি। Which animal has the most fat? The blue whale also has the most fat. সে সবচেয়ে বড় এবং তার শরীরে সবচেয়ে বেশি ফ্যাটও আছে। সো আমরা কিন্তু এটার জবাবটা পেয়ে গিয়েছি এবং এটার জবাবটা আমাদেরকে কিন্তু write in no more than two words বলা হয়েছিল, এই কারণে এটার অ্যান্সারটা আমরা দিব blue whale. One word, two word. এখানে কিওয়ার্ড হলো মোস্ট ফ্যাট, কারণ সবচেয়ে বেশি আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে মোস্ট ফ্যাট, এটা হচ্ছে আমাদের কিওয়ার্ড। আর এই কিওয়ার্ডটা এক্স্যাক্টলি আমরা কিন্তু আমাদের প্যাসেজেও পেয়ে যাচ্ছি এবং আমাদেরকে বলা হয়েছে write in no more than two words, মানে টু ওয়ার্ডস এর বেশি লেখা যাবে না। সো আমরা যদি ব্লু ওয়েল লিখি, এটা কিন্তু আমাদের ওয়ার্ড লিমিটের সাথেও ম্যাচ করছে বা ওয়ার্ড লিমিটের মধ্যেই আছে। সো আমরা এখানে অ্যান্সার দিব ব্লু ওয়েল। এরপরে আমরা আমাদের 2 নম্বর প্রশ্নে মুভ করি। 2 নম্বর প্রশ্নে আমাদেরকে কি বলা হয়েছে? What is called the tissue of marine mammals that is rich with fat? So এখানে আমাদের কিওয়ার্ড গুলো কি? Tissue, marine mammals, rich with fat, মানে মারিন ম্যামালসদের যে টিস্যুটাতে অনেক বেশি ফ্যাট থাকে সেটাকে সাধারণত কি বলা হয়ে থাকে? সো খেয়াল করে দেখবেন, আমরা যদি পুরো প্যাসেজটা আরেকবার পড়ি, আমরা এখানে কিন্তু উত্তরটা পেয়ে যাব। এখানে আমাদেরকে বলা হয়েছে we'll begin with blubber, the fat-rich tissue belonging to marine mammals that has myriad benefits for streamlining, buoyancy, defense, insulation and energy storage. So আমরা কিন্তু এখানে পুরো জিনিসটার উত্তরটাই পেয়ে যাচ্ছি যে এখানে আমাদেরকে বলা হয়েছে যে আমরা এই ব্লাবার নিয়ে এখন কথা বলবো। এই ব্লাবারের মধ্যে, ব্লাবার হচ্ছে ওই ফ্যাট রিচ টিস্যু যেটা মারিন ম্যামলসদের মধ্যে থাকে, যার অনেক ধরনের উপকার থাকে, যেমন কি streamlining, buoyancy, energy storage, defence, insulation. আমরা কিন্তু এখান থেকেই বুঝতে পারছি যে এটার উত্তরটা ব্লাবার হওয়ার একটা ভালো চান্স আছে, কারণ এখানে টিস্যুর কথা বলছে, এখানে কিন্তু টিস্যু কিওয়ার্ডটাও আছে, মারিন ম্যামলস এর কিওয়ার্ডটাও আছে। সো আমরা আর তাইলে কি খুঁজবো? এখানে কিন্তু ফ্যাট রিচ এই যে কথাটাও আছে, এই কিওয়ার্ডটাও আমরা খুঁজছিলাম, এই কিওয়ার্ডটাও আছে। সেটার জবাব কিন্তু যেটা আপনারা দেখতে পাচ্ছেন ব্লাবারই হবে, কারণ এই কিওয়ার্ড গুলো যে টিস্যু, তারপরে rich with fat, marine mammals, সবগুলোই কিন্তু আমরা টেক্সটেও পেয়েছি এবং আমাদের প্রশ্নেও কিন্তু আমাদের থেকে এই জিনিসটাই চাওয়া হয়েছে। আর আমাদেরকে যে ওয়ার্ড লিমিট দেওয়া ছিল no more than two words, এই অ্যান্সারটা কিন্তু no more than two words এর লিমিটটাও ম্যাচ করছে এবং এই পার্টে কিন্তু টেক্সটে একটি নতুন টার্মকেও ডিফাইন করা হয়েছে, যেটার কথা আমরা আগে বলেছিলাম যে নতুন টার্ম যেই জায়গাটাতে ডিফাইন করা হয় সাধারণত সেটার উপর বেস করে প্রশ্ন থাকাটা স্বাভাবিক, প্রশ্নটা থাকে। সেখানে প্রশ্ন করেছে যে টিস্যুটাকে কি ডাকা হয়, আমরা কিন্তু যেই পার্টে ওই যে নতুন জিনিসের কথা বলা হয়েছে, ব্লাবারের কথা বলা হয়েছে, সেখান থেকে আমরা আমাদের অ্যান্সারটা কিন্তু পেয়ে গিয়েছি। সো সেখান থেকে পেলাম। এরপরে আমরা আমাদের 3 নম্বর প্রশ্নে মুভ করি। 3 নম্বর প্রশ্নে আমাদেরকে কি জিজ্ঞেস করা হয়েছে? আমাদেরকে বলা হয়েছে which marine animals need a thick layer of fat to survive in cold waters? যে ঠান্ডা পানিতে কোন মারিন ম্যামালস এর একটি থিক লেয়ার অফ ফ্যাট লাগে সার্ভাইভ করার জন্য বা বেঁচে থাকার জন্য। সো আমরা আবারও এতটুকু কিন্তু আমরা পড়ে ফেলেছি, আমরা এই পুরো পার্টটা আর পড়বো না, because আমরা জানি যে অ্যান্সার গুলো সিকোয়েন্সিয়ালি আসবে, সিকোয়েন্স হয়ে হয়ে আসবে, এই কারণে আমরা এই পার্টটা পড়বো। In waters further north live bowhead whales, যে পানিটা নর্থের দিকের পানিতে বাউহেড ওয়েলস নামের একটি ওয়েল থাকে। To survive in these frosty remote waters, frosty মানে কিন্তু কোল্ড বা ঠান্ডা, এই ধরনের কোল্ড অথবা ফ্রস্টি রিমোট ওয়াটার মানে হলো একদম দূরের দিকের পানি, remote water. They have a layer of blubber almost half a meter thick, যে এখানে সার্ভাইভ করার জন্য তাদের অলমোস্ট আধা মিটার একটি লেয়ার আছে অফ ব্লাবার, বা ব্লাবার হচ্ছে ফ্যাট রিচ টিস্যু যেটা আমরা আগে পড়েছি, এই পানিতে সার্ভাইভ করার জন্য হাফ মিটার থিক ব্লাবার এই বাউ হেড ওয়েলস এর আছে। এবং এরপরের লাইনটা আমরা জাস্ট সেফ হওয়ার জন্য আরেকবার পড়ে নিই, কনফার্ম করার জন্য যে আমাদের অ্যান্সারটা ঠিক হয়েছে নাকি। In his study, Dr. Craig George found blubber mass ranged from 43% to 50% of the body mass of yearling whales. So এখানে আসলে আমাদের প্রশ্নের সাথে রিলেটেড কিছু বলা হয়নি, সেটা আমাদের জানাও লাগছে না। এটার উত্তর দেয়ারফর আমরা যদি যতটুকু পড়েছি সেটা দেখে অনুমান করতে চাই তাহলে এটার উত্তর হতে পারে বাউহেড ওয়েলস, কারণ আমরা এখানে দেখেছি যে ঠান্ডা রিমোট ওয়াটার্সে সার্ভাইভ করার জন্য তাদের একটি থিক লেয়ার অফ ব্লাবার থাকে যেটা আধা মিটার পর্যন্ত ঠিক হতে পারে। তো আমরা যদি এটার জবাবটা দেখে নিই তাহলে খেয়াল করে দেখবেন এটার জবাবটা হচ্ছে বাউহেড ওয়েলস, কারণ এই কিওয়ার্ড যেগুলো আমাদের লাগতো আমাদের প্রশ্নে দেওয়া আছে thick layer of fat, cold water, marine animals, সবগুলোই কিন্তু আমাদেরকে এখানে দেয়া আছে। এই যে মারিন অ্যানিমালস, তারপরে কোল্ড ওয়াটার, সবগুলোই দেয়া আছে। এই ধরনের কিওয়ার্ড গুলোকে দেখে আমরা যদি এই লাইনটা অ্যানালাইজ করি, খেয়াল করে দেখবেন বাউহেড ওয়েলস এর ঠিক পরপরই আমাদেরকে বলা হয়েছে to survive in this frosty remote water, মানে এই ঠান্ডা পানিগুলোতে সার্ভাইভ করার জন্য বাউহেড ওয়েলসদের একটি থিক লেয়ার অফ ব্লাবার আছে, একটি মোটা লেয়ার অফ ব্লাবার আছে যেটা অলমোস্ট হাফ আ মিটার থিক, যে প্রায় আধা মিটার থিক এই পানিতে সার্ভাইভ করার জন্য। এবং এটা কনফার্ম আরো করতে পারি কারণ আমাদেরকে যে লিমিটটা দেওয়া ছিল No more than two words, ওই লিমিটটাও কিন্তু এটার সাথে মিলছে। এখানে কিন্তু আমরা দুটো শব্দ ব্যবহার করেছি, হেন্স দুটো শব্দ কিন্তু আমাদের লিমিটের বাইরে যাচ্ছে না। সো আমরা কনফার্ম হতে পারি যে এটা আমাদের লিমিটের মধ্যেই রয়েছে এবং কিওয়ার্ডস গুলো মিলেছে দেখে আমরা কনফার্ম হতে পারি যে এটা অ্যাকচুয়ালি সঠিক উত্তরও হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু খুব সহজে আজকের ক্লাসটার মাধ্যমে দেখলাম যে এই যে শর্ট অ্যান্সার কোয়েশ্চেন গুলো আছে, যেগুলোতে আমাদেরকে write in no more than two words অথবা write in no more than three words অথবা two words and or a number, three words and or a number, এভাবে আমাদেরকে যে প্রশ্নগুলো করা হয় সেগুলো আমরা খুবই সহজে কিভাবে উত্তর দিতে পারি। আশা করি শর্ট অ্যান্সার কোয়েশ্চেন নিয়ে আপনাদের IELTS reading সেকশনে আর কোনো ধরনের সমস্যা হবে না। আমরা নেক্সট ক্লাসে আরেকটা নতুন টপিক নিয়ে।